Guys, আমরা এখন জিমে এসেছি। আমার কুটি বাচ্চা এসছে, এই কুটি বাচ্চার মা এসছে, আর কুটি বাচ্চার পাপা এসছে। উইয়ে।
গুড মর্নিং সবাইকে, আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখানে আমরা কার্ডিও রুমে সবাই একটু বসেছিলাম, আলোচনা করছিলাম আজকে কি ব্যায়াম করব। আর আজকে হচ্ছে আমাদের দুজনের একটা শর্ট ফিল্ম শ্যুট হবে। আর দুজন বলতে এই যে এখানে একজন আছে, আমারই বান্ধবী হয়ে গেছে জিমে, তো ওকে আর আমাকে মানে 70-80% লোক দু বোন বলে। আর আজকে কোইন্সিডেন্সলি দুজনের সেম ড্রেস, মানে সেম গেঞ্জি একই লিঙ্কে দেওয়া পরে গিয়েছিলাম। তো এটা দেখে সবাই মিলে আলোচনা হচ্ছিলো একটা শর্ট মানে ভিডিও শ্যুট হবে, তো এখানে সেটাই শ্যুট করছিল সুশান্ত, মানে বারবার টেক নিয়ে নিয়ে আমাদের ব্যায়াম কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমরা শ্যুট করছিলাম। মানে সবাই দেখে এত হাসছে, আর আমরা তো শ্যুট করা সেটা মানে কনফিডেন্স হারিয়ে ফেলে আমরাও হাসতে লেগে গেছি, কিন্তু খুব সুন্দরভাবে। আর একটা জিনিস, দুটো সেম ব্যাগও আমরা পেয়ে গিয়েছিলাম। এখানে অনেকগুলো ভাগে আমরা কিছু ব্যায়াম করছিলাম, আর সেগুলোই সুশান্ত সুন্দর করে শ্যুট করছিল। সুশান্ত, কেমন লাগছিল শ্যুট করতে?
একদম লোকের ঝাড়া ব্যাগ আর আর
গেঞ্জি ছাড়া নয়, গেঞ্জি নিজের।
গেঞ্জি ওইসব মাসি মেশো অ্যাপ আছে, ওখান থেকে কেনাকাটা হয়েছে। বিভিন্ন অ্যাঙ্গেলে আমি হচ্ছে ভিডিওগুলো প্রথমে শ্যুট করছিলাম, শ্যুট করার পর এই ভিডিওটা রেডি করলে একদম দুর্দান্ত লাগবে।
একটা শর্টস হবে আর কি।
তো এই ভিডিওটা রেডি করেও তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা
আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো আমাদের দুজনকে সত্যি কি দু বোন লাগে?
হ্যাঁ একদম একদম পুরো একই লাগে, একদম দুজনকে, একদম
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো একই লাগে।
একদম দুজনকে একই লাগে। বল প্রতিবাদটা।
হ্যাঁ, আর এখানে আমি দেখো কোথায় বসেছিলাম।
মানে সত্যি আমরা দুজন যখন,
হ্যাঁ, সুরাজ মাইতি কোথায় বসে আছে দেখো।
বাবা লোকনাথ হয়, মানে সত্যি আমরা দুজন যখন ব্যায়াম করি, আমাদের ট্রেনার, এই যে ট্রেনারও বলে তোমাদেরকে পুরো দু বোন লাগে। অ্যাকচুয়ালি সকালবেলা আমরা জিমে গিয়ে শুধু ব্যায়াম করি না, এত সুন্দর আমরা মজা করি, হাসি ঠাট্টা করি, মানে সকালটা এত সুন্দর শুরু হয়। মানে আমাদের জিমে পুরো রীতিমতো একটা মানে কয়েকজনের টিম মতো তৈরি হয়ে গেছে, মানে আমরা সবাই সবাইকে মিস করি কেউ না এলে, বলো। আর আমাদের ট্রেনার হচ্ছে আমাদের অনেক দিনেরই ফ্রেন্ড, মানে সুশান্ত স্কুল লাইফ এরকম টাইপের ফ্রেন্ড, মানে সবাই একটা ফ্রেন্ডলি হেলদি সম্পর্ক।
হ্যাঁ।
মানে সকালটা মনে হয় জিমে যেতেই হবে, যেদিন ছুটি থাকে কিছু একটা মিস করি, মানে খুব সুন্দরভাবে ব্যায়ামটা করি, যে শুধু ব্যায়াম করতে হবে এরকম না, মানে এত ভালো লাগে সবাই মিলে, মানে খুব মানে মনে হয় সেই স্কুল লাইফের মতো একটা আড্ডা দিয়ে ভালোবেসে একটা যেতে ইচ্ছা করে, বলো।
আর সব রকমভাবে এখানে হচ্ছে এটা কার্ডিও রুম, তাই তো?
তো এখানে ট্রেডমিল ছিল, ট্রেডমিল বলো তো,
হ্যাঁ, ট্রেডমিল আছে, সাইকেল আছে।
এখানে বিভিন্ন রকমভাবে আমরা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে প্রথমে ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম, হ্যাঁ, কারণ এটা ভিডিওটা কাটিং করে একটু একটু করে কাটিং করে পুরো স্লো মোশন করে পুরো এডিটিং করে মিউজিকের সাথে একদম রেডি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এডিটিং করতে হয়। আর মানে আমাকে আমার বাপি একদম বিয়ের সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাম্যান, ড্রাইভার, এডিটার, আমাকে সুখে রাখার দায়িত্ব, পুরো ফুল প্যাকেজ আমাকে গিফট করেছে। মানে আমার সবই আমার সুশান্ত।
তো বিভিন্ন রকম অ্যাঙ্গেলে আমাদের ভিডিও প্রায় নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সুরাজও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একদম প্র্যাকটিস করছে ট্রেনারের সাথে। আর প্রায় আমাদের ভিডিও প্রায় রেডি হয়ে গেছে। তোমরা দেখো, দেখে বলবে ভিডিওটা কেমন হয়েছে। আমরা এডিটিং করে পুরো ভিডিওটা তোমাদের সামনে রাখলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো।
I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
না সুরা প্র্যাকটিস করো।
ওই গ্লাভসটা কি ওই ওখানে বগল থেকে ছিটটা বেশি হয়েছিল, ওখান থেকে করেছিস?
আমার রাবার গ্লাভস।
ওই
বাবা দেখো, তোমার জামা আর আমার গ্লাভস সেম কালার, দেখো।
হ্যাঁ হ্যাঁ
তোমার আর
এখান থেকে ছিট বেশি
হ্যাঁ
আমারটা সেম কালার।
করে, ছিট বেশি হয়ে গেছে সেই জন্য করেছে।
হ্যাঁ, সেম কালার, সেম কালার। এই না তুই দেখো আমাকে, ওই কম দে না, যা ওই 5x আছে না, 5x করে দে।
Yes.
হেলা লাগে, হেলা না
হ্যাঁ হ্যাঁ,
कि आज फिर खुल गए करके सारे खुल गए। আগানে
ইয়েস।
কটা বাজে গো? সুজন ভাই?
এবি আমাকে যে এত সুন্দর দেখতে আমি বুঝতে পারিনি এতদিন, এখন বুঝতে পারছি সাইকেলে।
এত সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে বাইক বেচে দাও।
গাইস এই দেখো, আমি এখানে ডাম্বেল উঠাচ্ছি, আর আমি ছোট ডাম্বেল উঠাচ্ছি because আমি ছোট বলে।
ও because ছোট বলে প্রতিবার তো ছোট ডাম্বেল উঠাচ্ছে,
আমি ছোট, আমি হ্যাঁ আমি ছোট ডাম্বেল উঠাচ্ছি, আর একটাই ডাম্বেল, আর একটাও ডাম্বেল নেই। আর আমি দেখতে পাচ্ছি আমি এই কেমন গ্লাভস পরে আছি, বাবার গ্লাভস, বাবার গ্লাভস আর
গ্লাভস, গ্লাভস। সুরাজ একদম ফুল প্র্যাকটিস করছে কেন, ফুল দমে।
হ্যাঁ।
বহু কষ্টে ট্রেডমিল পাওয়া গেছে, বহু কষ্টে। সকাল থেকে আমরা মেহনত করছি ট্রেডমিলের জন্য। লাইনে, এই লাইনে আছে এখনো, আর আমি লাইনে আছি। আমি ভাবছি মাঠেই দৌড়ে নেবো।
এবার আমরা একটু এখানে মানে আমাদের আজকে কি বলে আম ছিল, আম আর্ম আর্ম ছিল, আম নয় আর্ম ছিল।
আমরা ট্রাইসেপ বাইসেপ।
আমরা টাইসে পাইসে মারছিলাম, একটু পোজিং করছিলাম, আমাদের সেরা পোজ, বর বউ মিলে দুজনে মিলে।
হুম হুম হুম। না এই বসটা না, এই আয়নাটা এত সুন্দর, এখানটা এত সুন্দর লাগে। আমি সুশান্তকে দেখাচ্ছিলাম, দেখো আমারও ট্রাইসেপ বাইসেপ হয়ে গেছে, আমার থেকে একটু সাবধানে থেকো, যে কোনো মুহূর্তে মার টার খেয়ে যেতে পারো, এটাই আর কি। তারপর সুশান্ত এখানে ব্যায়াম করছিল, আমি এখানে একটু শ্যুট করছিলাম। মানে আমাদের এটা সারাদিনই মোটামুটি ব্যায়ামে চলতে থাকে, খুব ভালো লাগে। মানে আমরা এরকম মজা করেই ব্যায়াম করি। মানে অ্যাকচুয়ালি জিমটা না ওরকমভাবে করলে তুমি কন্টিনিউ টানতে পারবে না, মানে যে যেতেই হবে স্কুলের মতো রেগুলার রুটিনে। বাট তুমি যদি ওটা ভালোবেসে করো, ওটা তুমি লাইফ টাইম কন্টিনিউ টানতে পারবে।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে শুধু হেডেক নিয়ে ব্যায়াম করলে রেগুলার ব্যায়াম করা যায় না। দেখো আমরা এখানে ব্যায়াম করছিলাম, এপাশে এদের মেয়েদের নানা রকম পিএনপিসি না নানা রকম রাজ্যের গল্প লাগিয়ে দিয়েছে এপাশে।
পিএনপিসি চলছিল।
তো সেই হিসাবে তো চলো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Thank you.
Tata.